আলহামদুলিল্লাহ, আমাদের যে রিটার্নিং কর্মকর্তা সেখানে আমাদের প্রার্থীতা যেটা বাছাই আমাদের ইসলামী আন্দোলনের প্রার্থী, এখানে আমরা রিটার্নিং কর্মকর্তা থেকে এটা অ্যাকসেপ্ট করা হয়েছে।
এই শেভ করে শেভ করে দাদা।
জনগণের প্রত্যাশা যেটা সেটা হলো, জনগণ আসলে বাংলাদেশে অনেক দল দেখেছে, অনেক রাজনৈতিক নেতা দেখেছে। জনগণ এখন পরিবর্তন যে আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতেছে, ওই প্রত্যাশা পূরণে আমরা ইনশাল্লাহ হবে এবং কমিটমেন্ট আমরা করতেছি। আর আগামীতে যে নির্বাচন, আমাদের আকাঙ্ক্ষা হলো যে এখানে লেভেল প্লেইং ফিল্ড যেটা, সেটা বজায় থাকবে, যেন মানুষ তার ভোটার ভোটার যেন ভোট প্রয়োগ করতে পারে, পছন্দের প্রার্থীকে বাছাই করতে পারে। আর দ্বীপ জেলা ভোলায় আপনারা জানেন যে আমরা বিগত দিনেও ভোলার বরিশাল যে সেতু, সেতু জাতীয় কমিটি সেক্রেটারি হিসেবে আমরা ভোলা বরিশাল সেতুর কাজ করতেছি। এটা ইনশাল্লাহ কমিটমেন্ট থাকবে যে এই সেতুর জন্য আমরা কাজ করবো যদি বিদেশি বিনিয়োগ অর্থ পাওয়া যায়। ভোলার উন্নয়ন এবং ভোলার বেকারত্ব দূর করা, যুবকদের কর্মসংস্থান, ভোলায় গ্যাস ভিত্তিক শিল্প কলকারখানা, এগুলো আমাদের করা আমাদের কমিটমেন্ট। এবং মেডিকেল কলেজ চিকিৎসা সহ দ্বীপ জেলা ভোলাকে একটি পর্যটন নগরী বাংলাদেশের মধ্যে কক্সবাজার পরেই এটা একটা সম্ভাবনাময় জেলা, এটা আমরা করব। নদী ভাঙনের স্থায়ী যে বাঁধ, দ্বীপ জেলা ভোলা এত গ্যাস খনিজ সম্পদ রয়েছে, কিন্তু এই সম্পদকে রক্ষা করতে হলে স্থায়ী বাঁধের ব্যবস্থা করতে হবে। আমরা উন্নয়নের নামে বাংলাদেশে যে রাজনীতি হয়েছে বিগত দিন সেটা না, আমরা উন্নয়নের নামে কমিটমেন্ট এবং আমানতদারি রক্ষা করবো ইনশাল্লাহ, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি।
জোটের বিষয়ে আপনাদের কোনো সমঝোতা হয়েছে?
হ্যাঁ, জোটের বিষয়ে এটা আমাদের আপনার খুব চলমান, খুব শীঘ্রই ঘোষণা হবে। তবে ইসলামী আন্দোলন থেকে বারো দলের থেকে সম্ভব আমার কেন্দ্রীয় থেকে জানানো হয়েছে যে এখানকার প্রার্থী ইসলামী আন্দোলনের প্রার্থী থাকবে ইনশাল্লাহ।
Thank you.
Audio Jungle.